kolkata র আশেপাশে 2-3 দিনের জন্য কোথায় ঘুরতে যেতে পারা যায় সেটা ভাবতে ভাবতে আমরা ঠিক করেছিলাম bishnupur যাব। খুবই শর্ট টাইমে আমরা প্ল্যানটা করেছিলাম। ফাইনালি সেই দিনটা এসেই গেল। আর ট্রেনে ওঠা থেকে শুরু করে আন্টি আমাদের একটার পর একটা খাবার দিয়েই যাচ্ছিলেন। এখনো অবধি ক রকমের খাবার তোমরা দেখতে পেলে আমাকে কমেন্ট করে জানাও তো, দেখি কজন ঠিকঠাক বলতে পারো। আমরা এসেছি আরণ্যক এক্সপ্রেসে, আর গল্প করতে করতে 3 ঘন্টা জার্নিটা নিমেষে কেটে গেল। অবশেষে আমরা এসে পৌঁছালাম bishnupur. Bishnupur স্টেশনটাও কিন্তু খুব মিষ্টি, আর লিফট এসকেলেটরের মতো সমস্ত প্রযুক্তি এখানে অ্যাভেলেবেল আছে। আমাদের আগে থেকে কোনো গাড়ি বুকিং ছিল না, তো ওখানে নেমেই 250 টাকা দিয়ে একটা গাড়ি বুক করে যাচ্ছি আমাদের রিসর্টের দিকে। আমাদের রিসর্টটা মেন bishnupur সিটি থেকে প্রায় 5-6 কিলোমিটার ভেতরে ছিল। জেনে বুঝে এমন একটা রিসর্ট চুজ করেছিলাম, কারণ প্রকৃতিকে আরেকটু কাছ থেকে অনুভব করার জন্য। আমাদের রিসর্ট যেতে দেখলাম একটা ভাঙা ব্রিজ, শুনলাম এটা নাকি বর্ষাকালে ডুবেই থাকে। অ্যান্ড ফাইনালি আমরা এসে পৌঁছলাম bishnupur রিভার সাইড রিসর্টে, যেটা tour আমি খুব শীঘ্রই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আমি এক কাপ কফি নিয়ে বাইরের দৃশ্যটা এনজয় করি, আর তোমরা করো সাবস্ক্রাইব।